আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে আমি আজকে প্যান্টটা আর্জেন্ট ডেলিভারি দেওয়ার কথা ছিল, ওই জন্য আমি কাটিংটা শেয়ার করতে পারি নাই। আর ভিডিও করতে অনেক সময়ের দরকার, ওই জন্য আমি ফুল ভিডিওটা শ্যুট করতে পারি নাই। তো এমনি মুহুরি সেলাইটা একটু ভিডিও নিলাম, কেননা অনেকে মুহুরি সেলাই নিয়ে অনেক সমস্যা পড়ে, প্রথমে কীভাবে সেলাই করব। যতটুকু সম্ভব আমি এটা একটু নিয়ে শর্ট নিয়েছি আর কি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, মেয়েরা চাইলেও ঘরে বসে টাকা উপার্জন করতে পারে ছেলেদের মতন। তো আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।